পেটের মধ্যে বাচ্চার নড়াচড়া এ এক দারুণ আনন্দের অনুভূতি নতুন মা বা প্রত্যেকটি হবু মায়ের কাছে। কিন্তু কখনো কখনো এই আনন্দের অনুভূতি আবার কিন্তু চিন্তার বিষয় বা একটু ভয়ের বিষয়ও হতে পারে। এটা নিয়েই আজকে দু চার কথা। প্রথমে বলবো যে বাচ্চার কবে থেকে নড়াচড়া বুঝতে পারবেন এবং নড়াচড়া কীভাবে কাউন্ট করবেন, এবং শেষে গিয়ে বলবো যে যদি কম নড়াচড়া করে তাহলেই বা কী করবেন। চলুন প্রথমেই বলে দিই যে বাচ্চার নড়াচড়া কতদিন থেকে আপনি বুঝতে পারবেন। সাধারণত আঠারো থেকে কুড়ি সপ্তাহের মধ্যে বাচ্চার নড়াচড়া বুঝতে পারা যায়। তবে এখানে নতুন মায়েদের ক্ষেত্রে বা অনেকের ক্ষেত্রে এটা একটু দেরি হতে পারে, সেটা নিয়ে ভয়ের কিছু নেই। তবে আঠাশ সপ্তাহের শেষ থেকে বাচ্চার নড়াচড়া খুব সুন্দরভাবে কিন্তু ফিল করা অর্থাৎ অনুভব করা যায়। আবার বা pregnancy র শেষের দিকে গিয়ে বাচ্চার মুভমেন্ট কিন্তু একটু কম হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কেন হয়? কারণ তখন সাফিসিয়েন্ট স্পেস অর্থাৎ প্রয়োজনীয় যে জায়গা মুভ করার জন্য সেটা বাচ্চা কম পায়, সেই জন্য কম হতে পারে। দ্বিতীয়ত মায়েদের একটা প্রশ্ন থাকে যে বাচ্চার মুভমেন্ট কাউন্ট করা উচিত কি? দেখুন, আমার মতে সাধারণত বাচ্চার মুভমেন্ট কাউন্ট করা কাউন্ট না করাই উচিত। কারণ কি? কারণ এতে মায়ের অ্যাংজাইটি বেড়ে যায় এবং শেষ পর্যন্ত এটা কাজের কাজ কিছু হয় বলে আমার মনে হয় না। তবে এতটা নেগেটিভ জিনিসটা নিলেও হবে না। সেক্ষেত্রে ডাক্তারবাবু যদি বলে থাকেন যে বাচ্চার মুভমেন্ট কাউন্ট করতে হবে, সেক্ষেত্রে আপনি কাউন্ট করতে পারেন। তো ছোট্ট করে বলে দিই যে কিভাবে বাচ্চার মুভমেন্ট কাউন্ট করবেন। আপনি কোনো খাবার খাওয়ার পর বা কোনো ড্রিঙ্কস নেওয়ার পরে আপনি কি করবেন, দু ঘন্টা বাঁদিকে কাত হয়ে চুপটি করে শুয়ে থাকবেন। এই দু ঘন্টার মধ্যে আপনার বাচ্চা যদি দশ বার মুভ করে, অর্থাৎ দশ বার যদি তার নড়াচড়া আপনি উপলব্ধি করতে পারেন, তাহলে ছেড়ে দিন, আর কাউন্ট করার কোনো প্রয়োজন নেই। এবার বলে দিই বাচ্চা যদি কম নড়াচড়া করে তাহলে কি কি কারণ তার পেছনে থাকতে পারে। প্রথমত বাচ্চা যদি কম নড়াচড়া করে তার মূলত কারণ হচ্ছে মায়ের ওজন বেশি হওয়া। মায়ের যদি ওজন বেশি থাকে সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একটু কম নড়বে। দ্বিতীয়ত যদি বাচ্চার অর্থাৎ প্লাসেন্টা নিচের দিকে থাকে তাহলে কিন্তু বাচ্চা একটু কম মুভমেন্ট করবে। বাচ্চার পিঠটা যদি সামনের দিকে থাকে অর্থাৎ বাচ্চা যদি একটু উল্টো হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চার মুভমেন্ট একটু কম অনুভূত হবে। যদি মায়ের জরায়ুতে একটু পরিমাণে জলটা কম থাকে তাহলে একটু বাচ্চার মুভমেন্ট কিন্তু কম হবে। আবার একটি বিশেষ কারণে বাচ্চার মুভমেন্ট কম হতে পারে, সেটি হলো মাকে যদি স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া হয়ে থাকে, এটা ভয়ের কিছু নেই, এটা বাচ্চার লাংস ডেভেলপমেন্টের জন্য দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা একটু কম নড়বে। আরও একটি বিশেষ কারণ থাকে, সেটি হলো বাচ্চা যদি এই পুচকেটা যদি পেটের মধ্যে ঘুমিয়ে থাকে। জানেন কি এই সময় অর্থাৎ গর্ভাবস্থায় বাচ্চা কুড়ি থেকে চল্লিশ মিনিট প্রায় টানা ঘুমোতে পারে। তাহলে এই সময়টার মধ্যে যদি আপনার দু ঘন্টা পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে বাচ্চা কিন্তু কম নড়বে। এবার শেষে বলি শেষে এসে বলি যে বাচ্চা যদি কম নড়ে সেক্ষেত্রে আপনি কি করবেন।
যদি মনে করেন, মনে হয় আপনার যে বাচ্চা কম নড়ছে, সেক্ষেত্রে প্রথমত আপনি শান্ত হয়ে ভালোভাবে চুপ করে দু ঘন্টা বসে থাকুন। তার মাঝে একবার খাবার গ্রহণ করুন যদি আপনার সময় হয়ে থাকে, যদি না হয় তো জল পান করুন, কোনো একটা ড্রিঙ্কস আপনি নিন। এটা নেওয়ার পর দু ঘন্টা আপনি চুপচাপ থেকে বাচ্চার আগে মুভমেন্টটা কাউন্ট করুন, আগে যেমন বললাম। যদি দেখেন এতেও বাচ্চা কম নড়ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন এবং যোগাযোগ করবেন। তবে এখানে একটা কথা মাথায় রেখে চলা ভালো যে বাচ্চা কম নড়ছে মানেই কিন্তু বিশেষ কিছু ক্ষতি হয়ে গেছে এমন নয়। অনেক ক্ষেত্রেই বাচ্চা কম নড়তে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বাচ্চার কম নড়াচড়াটা কিন্তু খুব বেশি ভয়ের কিছু নয়। তবুও যদি আপনার মনে হয় যে কম নড়ছে, মনের মধ্যে ভয় হয়, তাহলে একবার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। কোন মা কোন সপ্তাহে প্রথম উপলব্ধি করেছিলেন আমার সঙ্গে একটু শেয়ার করবেন, এতে অন্যান্য মায়েরাও একটু শক্তি পাবে, আমারও কিন্তু বিষয়টি জেনে ভালো লাগবে। ভালো থাকবেন, ছোট্ট যে পুচকেটা আসছে তার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন। ধন্যবাদ।